ভিডিওটা কারোর কোনো খারাপ উদ্দেশ্যে বানানো হয়নি, তো ভিডিওটা গায়ে মাখবেন না। ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইন পারপাসের জন্যই বানানো হয়েছে, তো সবাই ভিডিওটা মজা হিসাবেই নিও।
রাস্তায় নাচাতে গিয়ে পাছা, নাম হলো ভাইরাল গার্ল ফ্রম ট্রেন। এই মেয়েকে দেখলেই মনে হয় ইউজলেসের ব্রেন। কদিন ধরে দেখছি রিপ্লাই দিচ্ছে সব রোস্টারদের আর ঘুরছে সাথে স্মার্ট দাদা। আরে কি সেই চার পাঁচ বছর আগে ভিগোতে বিমল খাওয়া গাধা না, ওরকমই কতটা দেখতে। তো বন্ধুরা, এই মামুনকে নিয়ে কম বেশি সবাই রোস্ট করে, ইভেন আমিও করি। তো এই মামুনি সেই রোস্টগুলো হজম করতে না পেরে গ্যাস হয়ে মাথায় উঠে যায়, তাই সবাইকে আস্তে আস্তে রিপ্লাই ব্যাক করতে থাকে।
রোস্ট রোস্ট জেনারেটর মামুনি, জেনারেটর মামুনি,
কোথায় যেন একটা শ্রাদ্ধ বাড়ির ব্লগারের গন্ধ পাচ্ছি যেন। ওরে সাটা, দুজনেরই স্কিন একই, তো তফাৎ শুধু একটাই, একজন শ্রাদ্ধ বাড়িতে ব্লগ করে রোস্ট আর একজন তার জীবনে সব থেকে বড় সাকসেস নাচিয়ে, মানে পোঁত। রিপ্লাই দেওয়ারও কারণ আছে, কতদিনই বা রাস্তায় ট্রেনে পিছনটা নাচাবে, নতুন কিছু ট্রাই করতে হবে না, তবেই না এটা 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 আসবে। তো চলো বেশি না বকে বাট ভিডিওটা শুরু করা যাক। কি বন্ধুগণ, সব ভালো তো? নমস্কার, আমি তোমাদের Toxic Chele চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে কানে টুকুস করে হেডফোনটা দিয়ে নাও।
রোস্ট রোস্ট জেনারেটর মামুনি, জেনারেটর মামুনি।
এক মিনিট, প্রথমত ওটা জেনারেটর নয়, জেনারেটর। আগে ঠিকভাবে উচ্চারণ করে তারপর রিপ্লাই দিলে ভালো হতো। আর জেনারেটর মতন পাছা নাচালে কি জাপানে হতে থাকা ভূমিকম্প বলবে তোকে? নিশ্চয়ই জেনারেটরই বলবে। আচ্ছা, আমার কাছে একটা পারফেক্ট এক্সাম্পল আছে, জিঙ্গেল বেল। আরে আমারটা না, এটা এবার থেকে এই নামেই ডাকা হবে।
দেখো দেখো দেখো, আরো নড়াবো, একশো বার নড়াবো।
হ্যাঁ তোর না না না, কে বারণ করলো? এমনিতে ভালো খাবার আর ভালো কথা হজম করার ক্ষমতা সবার থাকে না। তোর পোঙা যেমন তুই নাড়াবি, তেমন আমাদের মুখ আমরা রোস্ট করব।
তোমাদের রোস্টের জন্য আমি চেপে বসে থাকবো না গো।
আমাদের রোস্টের জন্য চেপে বসে থাকতে পারবিও না রে। চেপে বসতে গিয়ে অটোমেটিকলি পাছাটা যখন কম্পন হবে তখন গোটা বার হয়ে যাবে।
যারা রোস্ট করো না, আমার কোনো যায় আসে না, বিশ্বাস করো।
এদিকে বলে কোনো যায় আসে না, আবার বলে কয়েকজনকে রিপ্লাই দেবে যারা বাজেভাবে রোস্ট করেছে। পোঁত নাচায় রাস্তায় জামা কাপড় কেনে সস্তায়, মুখের কথা রাখে পচা আলুর বস্তায়, নিজে নোংরা ভিডিও করবে তাহলে ওকে, আর অন্য কেউ বাজে কথা বললে তখনই মাথায় ঢোকে। ভাগ শালা, আমরা তো আর ঠারকি না যে যেখানে ওরকম হবে দেখবো আর রিপ্লাই তাদেরকেই দিয়েছি যাদের ফলোয়ার্স আর ভিউজ বেশি, তারাও যদি রিপ্লাই ব্যাক করে লাভটা তৈরি হবে। এরকম জিনিস অনেক দেখা আছে।
রোস্ট করার মানে নামে তোমরা যে বলো না যে পিছন হেলিয়ে বেড়ায়, এই করে বেড়ায়, ওই করে বেড়ায়, আমি তো তাও আমার গতরটাকে নড়িয়ে অতদূর যাই, তোমরা তো ঘরে বসেই রোস্ট করে কামাও।
যার যেটা ট্যালেন্ট সে সেটা করবে, তার মানে তোকে বলছি না তোর ওটা ট্যালেন্ট। ডান্স অনেকেই করে, অনেকের ভালোবাসা, অনেকের প্যাশন, কিন্তু তারা তো এরকম তোর মতন নোংরামি করে না না। আর গতন নাড়ানো, ওরকম গতন নাড়িয়ে লাভ কি যেখানে রোস্টারদের থেকে বেশি পাবলিক খিসে দেয়, ওই সম্মান রোস্টারদের লাগবে না। অত বড় গতর থাকা সত্ত্বেও রাস্তায় নাচাস তো শুধু পোঁত, রোস্টারদের অপমানে নেবো আমি শোধ।
আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে।
এ বাবা রে, কন্টেন্ট না দিয়ে নাকি নাকে চেপে মরে যাবো এমন ভাবে বলছে যেন সোনার ডিম। নাচিস তো রকম পাছা দুলিয়ে রাস্তায়, তাও দু টাকাও কেউ দেয় না। তাই তো এসেছিস ইউটিউবে ভাঁটটা বকতে, যাতে তুইও কামাতে পারিস। আর এই ভিডিওতে এমন কিছু বলেছিস যাতে সবাই রিপ্লাই ব্যাক করে, তা বলে কি বড় স্টেজে তুলে দেবো? তা বলে কি ভারতরত্ন উপাধি দেওয়া হবে তোকে? এই দেখ, দুটো হাত, পা, মুখ সবই আছে, সবাই খেটে খেতে পারবে, কিন্তু তোর জলহস্তির মতন পোঁতটাই ভরসা। আগে নিজেরটা ভাব।
তোমাদেরকে আমাদের রেসপেক্ট করা উচিত।
আয় তোকে রেসপেক্ট দি। জুতোটা কোথায় গেল আমার? বাইরে রাখা আছে। রাস্তায় পোঁত জাঙিয়ে দেখিয়ে ভিডিও করে, সে আবার রেসপেক্ট মারে। চালা।
থাম্বনেল এরকম সেট করো যাতে মানে কি না কি আমি করে রেখে দিয়েছি।
আমরা তো না হয় থাম্বনেল সেট করি কি না কি হয়ে গিয়েছে, আর তুই পনেরো কুড়ি সেকেন্ডের ভিডিওতে নাচাস তো পাছা তিন থেকে চার সেকেন্ড, তুই কি সেট করিস? লজ্জা করে না? এগুলো লাইক আর ভিউজের জন্য নয়, আগে নিজের পাঁদের গন্ধ কতটা সেটা বিচার কর, অন্যেরটা পরে বিচার করলেও হবে।
আর এই যে এটাই আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি তোমাদেরকে।
তো লাস্ট ওয়ার্নিং তো ব্যাকটেরিয়ার মতন, কিভাবে মারতে হয় জানিস? দাঁড়া, এটা তো ninety nine point nine nine percent মারে, যেটা বেঁচে থাকবে সেটা রোস্টের মধ্যেই ঠিক হয়ে যাবে। অবশ্য গন্ডারের চামড়া হলে হবেই বা কি করে।
ঠিক বলেছ।
যাই হোক, সবকটা রিপ্লাই তো প্রায় দেখেছি, ওখানেও ডিজিটাল মার্কেটিং এর মতন পাছা তুলিয়ে রিপ্লাই দেয়। ওখানে বলা কয়েকটা কথা তেলে জলে মেশানোর মতন লেগেছে।
আর কি চোখ নেই? তুমি কি দেখতে পাচ্ছ না আমি রাস্তাটাকে ছেড়েই করছিলাম? ঠিক আছে, আমি রাস্তাটাকে যাওয়ার রাস্তাটাকে আমি ছেড়ে আমি সাইডে করছিলাম।
ও হ্যাঁ, রাস্তা ছেড়ে করেছিল, পুরো ফাঁকা গড়ের মাঠ। শালা মানুষজন ঠিকঠাক ভাবে যেতে পারছে না, যেভাবে হাত পা নাড়াচ্ছে, কেউ যদি ব্যস্ততার মাঝে তাড়াহুড়ো করে যেতে গিয়ে লেগে যেত তখন কি হতো? কন্টেন্ট দেখাচ্ছে।
কন্ট্রোল।
সিরিয়াসলি যেতে যেতে ওরকম কারোর প্রবলেম হলে সাইড কেটে যেতে হবে না, কোনোই আছে ধাক্কা মেরে চলে যাবে।
তোমাদের একটা রিপ্লাই করেছি, ওটাও তোমাদের সহ্য করার হজম করার ক্ষমতাটা নেই।
ভেবেছিলাম আমিও সবাই রোস্ট করার পর হয়তো এর নোংরামিতে ফুল স্টপ লাগিয়ে দেবে, কিন্তু ডান্স যে একটা আর্ট পেশা, সেটা তো আর এর মস্তকে ঢুকবে না। এর কাছে তো এটা নেশার মতন, করতে তো হবেই, না করলে তো হবে না। তুইও তো রোস্ট নিতে না পেরে ভাট বকে রিপ্লাইটা দিচ্ছিস, হজম করার ক্ষমতা কি তোর আছে নাকি পাছা দোলাতে দোলাতে পাকস্থলীর নিচে টোপে পড়ে গিয়েছে? এবার আসি সেই উৎকৃষ্ট পরিমাণের বিকৃষ্ট ব্যক্তিটাকে নিয়ে যাকে সবাই নাম দিয়েছে স্মার্ট দাদা। তো চলো দেখি।
হ্যালো, কে স্মার্ট দাদা বলছো?
হাতে আছে স্মার্টফোন, পেয়ে গিয়েছে স্মার্ট দাদার মন, কি জানি কি স্মার্ট আছে। হ্যাঁ স্মার্ট দাদাই বলছে। তারপর
তুমি তো সবাইকে নিয়ে বাইকে ঘোরো বলো, তাহলে আমি কেন বাদ যাব?
তুমি কোন হনু যে তোমাকে নিয়ে বাইকে করে ঘুরবে, আর বাইকে উঠলে কি আর দোলাতে পারবে? I mean পাছা, তার জন্য তো লোকাল ট্রেন, বাস, পার্ক, রাস্তা এগুলো তো আছে, সেখানে যত খুশি দোলাতে পারবে।
আমি হচ্ছে সেই ভাইরাল গার্ল, ট্রেন গার্ল, যে ট্রেনে ডান্স করে ভাইরাল হয়েছিল, মনে নেই?
বাহ রে বাহ, কি রেপুটেশন! আবার নিজের তারিফ নিজেই করছে যে ট্রেনে নেচে ভাইরাল হয়েছে, নিজের যে বেইজ্জতিটা নিজেই করলো সেটা আদৌ জানে না। একেই বলে পারফেক্ট নির্লজ্জ।
একদম।
আরে শালা, তুমি কি চাও আমার কেটিএম এ ঘুরতে? এমন ভাবে বললে যেন বাঁদরকে কলা অফার করছে। নয়া নয়া দিন, নয়া নয়া লড়কিও কা সিন।
আমি এখন আছি নিউ টাউন। হ্যাঁ আমি ওয়েট করছি, তুমি তোমার কেটিএম নিয়ে তাড়াতাড়ি চলে আসো, আমিও তোমার সাথে, আমি আমার স্মার্ট দাদার সাথে ঘুরতে চাই।
সত্যি বলছি বন্ধুরা, আমার অনেকগুলো বন্ধু আছে পুরো সেম এরকম। কেউ যদি ফ্রিতে ড্রিঙ্ক অফার করে জাদুর মতন এক নিমেষে ওখানে পৌঁছে যাবে। আর যদি আননোন নাম্বার থেকে কোনো মেয়ের কল আসে, বুঝতেই পারছো। এখানেও দেখো যেই বলেছে নিউ টাউনে আছে, ঠিক ওরকম অবস্থা।
আমি উঠি দাদা কেটিএম এ? চলো।
অনেকেরই ড্রিম বাইক কেটিএম, তাই আগে থেকেই সবাইকে বলে দিচ্ছি কেউ খারাপ ভেবো না, সবাই মজা হিসাবেই নিও। কেটিএম মিমসের ফুল ফর্ম যে এতটা সুন্দর এক্সাম্পল রূপে দেখতে পাবো ভাবতে পারিনি। আর এই লোকটাকে দেখে কোন দিক দিয়ে স্মার্ট দাদা লাগছে, চুলের দু সাইডে দুটো করে ছাঁট মেরে একটা কেটিএম বাইক নিয়ে ঝাঁকা নাকা ড্রেসের লুকেই যদি স্মার্ট হওয়া যায়, তাহলে কারণ জোহার কি ক্ষতিটা করেছে? আর দেখো পিছন দিক দিয়ে ভিডিও করছে যেন উড়ন্ত চামচিকি দেখে নিয়েছে। উড়ন্ত চামচিকি তাও কমন, কাজে এসে কাজ করবে কোথায় তা না করে কাজ যা গাদা, এই ভিডিও দেখবো আমি ফোনের ছোট পর্দায়। না না, তোমাদেরও কোনো দোষ নেই, সার্কাসের বাঁদর যদি রাস্তায় এসে এরকম কারনামা করে তাহলে লোকে তো অবাক হবেই। না আছে স্মার্টের এস, না আছে দাদার দ, পুরোটাই যে স্ক্রিপ্টে তাও ঘেটে ঘ। মানে হট করে ফোন এলো, হট করে চলে গেল, এ আবার ফট করে বাইকেও উঠে গেল। একটা কথা বলি, স্মার্টের আগে ইউএনটা যোগ করে দাও, ভালো লাগবে। ভিডিও শুরুতেই ভিগোতে বিমল খাওয়া এক মালের কথা বলেছিলাম, একে আর একে প্রায় একই দেখতে, দুজনকে পাশাপাশি রাখছি, দেখে বলো কেমন লাগছে আর পার্থক্যটা কি বলতে পারবে না। আগে ভিগোতে বিমল খাওয়া সেই মহাপুরুষের ভিডিও দেখে নাও আগে।
मैं सिंगल था, सिंगल हूँ और सिंगल ही रहूंगा। है किसी लड़की में इतना हिम्मत तो मुझे पटा के दिखा।
এই মালটা যেরকম বলে এই উৎকৃষ্ট ব্যক্তি সেরকম করে দেখায়। মেলায় হারিয়ে যাওয়া দুই ভাই তো তাই, একজনের উৎপত্তি হয় কিছু বছর আগে আর একজনের কিছু বছর পর। নয়া নয়া দিন, নয়া নয়া লাড়কি, স্মার্ট দাদা ভুল যাও নাম হে তোমারা ঠাড়কি। দুজনকেই দেখতে কতটা সেম, এর থট আর এর কাজ দুটোই সমান আর দুটোই স্ক্রিপ্টেড।
সঠিক বলেছেন।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও, সাথে লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার চ্যানেল দিয়ে এরকম মজার মজার ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন আগেই পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো আজকের মতন টাটা।